মরকজ জামে মসজিদের উদ্যোগে আয়োজিত বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, যুবক ভাই সকল, পর্দার আড়ালে শুক্রিয়া। প্রতি মসজিদরে কেন্দ্র করিয়া একদিনই জলসার আয়োজন করছেন। মুবারক জলসার আমরা কিছু মানুষ সকল উপস্থিত হইতে পারছি। যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতি বাগান বরকতি মজলিস আসার এবং বসার তৌফিক দান করছেন, সেই মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যারা এখনো বাড়িয়ে ঘরে রইছেন তারার লাগিয়েও দোয়া করি, আল্লাহ পাক প্রত্যেকরে এই জান্নাতি বাগানও উপস্থিত হইবার তৌফিক দান করুক। সবে হোক আল্লাহুম্মা আমিন। বয়ান আমরা ডেইলি আলহামদুলিল্লাহ শুনিয়া প্রায় প্রত্যেক মসজিদে ওয়াজ হয়, ওয়াজ শুনতে কোনো অভাব নাই। অভাব একটা জিনিস আমরা কাছে আছে, এটা হইল আমল। যেমন ফজরের সময় হইলে মানুষ দেখা যায়, যে মসজিদে ওয়াজ হয় ও মসজিদেও দেখা যায় জনসংখ্যা বাড়ই না ফজরের নামাজ। এতে কিতা বোঝা যায়? আমলের অভাব না নিয়ে আমরা গেছি। আগর মানুষে ওয়াজ কম বুনছয়, আমল বেশি করছে। আমরা ওয়াজ বেশি শুনিয়া আমলের দিকে কম। এই জন্য ভাই হল বাবা হল, আমরা বেশি বেশি করিয়া আমল করার চেষ্টা করতাম ইনশাআল্লাহ। কয়দিন রইবাই দুনিয়ায়? আমরা খেউরের পঞ্চাশ বছর, খেউরের ষাট বছর, খেউরের ত্রিশ বছর, কেউ পঁচিশ বছর, কেউ বিশ বছর, তোলাও নানি বয়স। যান পঞ্চাশ হয়ে গেছে, এই কয়দিন আসেন সামনে দি জানা নাই। যান বিশ বছর হয়েছে তার সামনে কয়দিন আছে তাও জানা নাই।
ও সামান্য সামান্য সময় লইয়া আমরা দুনিয়াতে আইছি। এই জন্য আল্লাহ ফরমাইতরা দুনিয়ার জিন্দেগি একবারে ক্ষণস্থায়ী। কুল মাতাউদ দুনিয়া কালিল। আল্লাহ নবীজিরে কইতরা, নবী আপনি কইয়া দেখো এই দুনিয়ার জিন্দেগি একবারে ক্ষণস্থায়ী, বেশি দিন না, একবারে কম সময়ের জীবন লইয়া আমরা আইছি। ভাই এখন মানুষ যারা মুসাফিরিত যায় বলে আমরাও মুসাফিরিত। একজন মানুষ বেঙ্গালুর গেল, চেন্নাইত গেল, হায়দ্রাবাদ গেল, দুবাই, সৌদি, মিজোরাম যাই নানি মানুষ কিতা লাগি যায়? রুজি করবার লাগে, অস্থায়ী হিসাবে। উদ্দেশ্য থাকে যাতে বাড়িতে ইয়া বাকি জিন্দিগি খানটা আরামে খাইতে পারে, দুই চারটা টাকা বানাইবার লাগে। ঠিক সেইভাবে আমরাও দুনিয়াত মুসাফিরিত আছি, আমরা তো রুজির লাগি আইছি, যাতে খবরের জিন্দিগি শান্তিতে থাকতে পারি, আরামে থাকতে পারি, ও উপার্জন করবার লাগি আমরা দুনিয়াত। তার লাগি এখান বললে হইতো না যে আইলাম কিতা লাগি। কিছু মানুষ তো আইয়া ফাউরি লাইছুন যাইবার কথা, ই স্মরণও নাই যে আমি মরমু, আমার মৌত হয়ে যাইব, আমি করিয়া যাওয়া লাগবো, কোনো খেয়াল নাই। অথচ আল্লাহ ফরমাইতরা কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, পৃথিবীতে এমন কোনো প্রাণী নাই যে মৃত্যুবরণ করত না, প্রত্যেক জানদার মরা লাগবে। তা আমরা মরা লাগবো না? আমরা আগে যারা আসলা তারা তো কেউ নাই, সব মরে গেছে, আমরাও মরে গেছি। এই জন্য যুবক ভাই নকল, মুরব্বী বাবা হল, হায়াতে জিন্দগিতে আল্লাহর নাফরমানি করবা না, জিনা করবা না, বেবিচারে যাইবা না, সুদ ঘুষও যাইবা না, মিথ্যা কথা কইবা না, কেউর জমিন আত্মসাৎ করবা না, তারা কেউর টাকা পয়সা আত্মসাৎ করবা না, কেউরে গালি দিবা না, কষ্ট দিবা না, কেউর পিছনে আইব বার করবা না, মাঝখানত দুইজনের মাঝখানত চুকলি করবা না। অত যত গুণা আছে ওটার থেকে নিজরে আপনি বাঁচাইয়া রাখুক, আল্লাহর নাফরমানি করবা না। আল্লাহর নাফরমানির থেকে আপনি আপনার হেফাজত করিয়া যদি আপনি সফর করতে পারেন আবার কবর মুখা, তে শান্তিতে রইতে পারবাই কি?
আজ তো মানুষ শরীরের গরমে, টেকার গরমে অনেক কিছু ভুলি যায়। আল্লাহ ফরমাইতরা কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি কিভাবে আল্লাহর সাথে নাফরমানি করো, আল্লাহর হুকুমরে কিভাবে লঙ্ঘন করো? শরীরের শক্তি নি, তাকতে নি, টাকা পয়সায় নি, ধন দৌলতে নি, ও কারণে আল্লাহর নাফরমানি করতাই নি। আল্লাহ বলতে কিভাবে তুমি তার আল্লাহর নাফরমানি করো? ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, তুমি তাই তো নাই আসলায়, তুমি তাই তো মুর্দা আসলায়, তোমার তার কোনো অস্তিত্ব আসলো না, কেউ চিনত না, জানতো না। আহইয়াকুম, আমি আল্লাহ তোমার তান জীবন দিলাম। এই জীবন কে দিছেন আপনারে? পাইয়া নকল কও, কে দিছেন? আল্লাহ। জীবন তো যাইন জীবন দিছেন তার মুয়াফিক চলা লাগবো না, না মন গড়া চললে হইব। কিন্তু সম্পদর ঠেলায়, শক্তির ঠেলায়, গোষ্ঠীর ঠেলায়, তাকতর ঠেলায় ই আল্লাহর কথা ভুলি গেছে। ই আল্লাহর গেছে যে আবার যাওয়া লাগবো, ইকানো ফাউরিলিস। আল্লাহ ফরমাইতরা জীবন আমি দিছি, সুম্মা ইউমিতুকুম, আবার মৌতও দিমু। তুমি মনে করিও না যে চিরস্থায়ী দুনিয়াতে রইবাই। তোমার মনের ধারণা হইতে পারে টাকা পয়সা আছে, সম্পদ আছে, গাড়ি বাড়ি আছে, তুমি ফাউরি লাইতে পারো মরার কথা, কিন্তু আল্লাহ কইতরা সুম্মা ইউমিতুকুম, আমি তোমার মৌত দিমু আবার, তুমি মরবাই। যত বড় টেকাওয়ালাও, যত বড় দন আলাও, ফিরাউন, হামান আর কারুনের মতো মানুষ যাওয়া লাগছে না লাগছে না? আল্লাহ চারজন মানুষের তামাম পৃথিবীর মধ্যে সারা দুনিয়ার বাদশাহী দিছিলা। এর মধ্যে দুইজন মুমিন, একজন হইলা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু, আর একজন হইলা বাদশাহ যুলকারনাইন। আর দুইজনকে দিছিলা আল্লাহ, এরা বেঈমান হয়ে গেছে সম্পদ পাওয়ার পরে। একজন হইল নমরুদ আর আরেকজন হইল বুখতে নাসর। নমরুদে ঘোষণা করলো আমি নিজে খুদা, আমি নিজে আল্লাহ, হোক নাউজুবিল্লাহ। এখানে কিয়র টেলায় করছে? সম্পদর টেলায়। অহংকারী ঢুকি গেছে, আমার টেকা আছে, আমার হুকুমত চলে। ইব্রাহিম আলাইহিস সালাম রে দুইজন ডাক চারজন আনছে জেল থেকে বার করি, দুইজন জল্লাদরে কইছে দুইজন হত্যা করো, দুইজনকে ছাড়ি দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বলে দেখছো নি, আমি মারতেও পারি বাঁচাইতেও পারি, নাউজুবিল্লাহ হোক। তো নমরুদে খুদাই দাবি করছে, এটা গরমর টেলায় না নি, শক্তির টেলায় করলো না, আল্লাহরে মারবার লাগি উপরে দিয়ে উঠা শুরু করছে শকুনের সাহায্যে, গিয়া তীর মারছে, আল্লাহরে মারিলেই তো করে, হোক নাউজুবিল্লাহ। আল্লাহরে তার বাপে মারলো নি কোনোদিন, তার চোদ্দ গোষ্ঠী হরবানি।
লামিয়া আইয়া কইল, ইব্রাহিম তোমার আল্লাহ মারিবা লাগছে। ইব্রাহিম আলাইহিস সালামে কইলে, আমার আল্লাহ তুইও মারতে পারত না, তোর সদ্য গোষ্ঠীও মারতে পারত না। কইল, তোমার আল্লাহ যদি তখন তে খো জিহাদও বার হইতো আমার লগে যুদ্ধ। যুদ্ধর ময়দানে গিয়ে উপস্থিত নমরুদ হাজার হাজার বাহিনী নিয়া, তীর ধনুক বন্দুক তলোয়ার দা সবটা লইয়া। ইব্রাহিম আলাইহিস সালাম এক কোনা কইলে, আল্লাহ এগুলো তো হাসাও বার হয়ে গেল যুদ্ধ, আপনার লগে যুদ্ধ করতো। আল্লাহ কইলে চিন্তার দরকার নাই, আমি ফাটাই দিয়ার এক বাহিনী। আল্লাহ মশা ফাটাইলা, মশা আমার আছে না নাই? এক মশা যদি হামাই যায় মশারির তলে কুটিমুটি, ওগুর কারণে মানুষ ঘুমাইতে পারে না। হয় ওগু মারতো না, মশারির তলতে বার করতো না, মশারি জ্বালাইতো। আচ্ছা কোন যান বাবাজি হল, মুরব্বী বাবা হল, দশ বারো যদি হামাই যান ঘুমানি হইব নি আর। আর এক বিশ হাজারে যদি একলগে খাবড়ানি শুরু হন কিতা করবাই? লক্ষ লক্ষ অগণিত মশা আল্লাহ ফাটাই দিয়েছেন, এক তিলে খামড়াইয়া হাজার হাজার সেনাবাহিনী শেষ। নমরুদে দেখছে বাঁচার কোনো লাইন নাই, উঠিয়া দৌড় দিছে। দৌড় দিয়ে যাইতে সময় মশা একদম নাকে দিয়ে আমায় গেছে, তাও এক ট্যাং বাঙ্গাই লেংড়া। বাড়ির যাওয়ার পরে তো একে খামড়ানি শুরু করছে, তো মাথা থাবড়ায়, থাবড়াইলে খামড়ানি বন্ধ করে, থাবড়ানি বাদ দিলে খামড়ানি শুরু করে দিই। বেটাগিরির জায়গা আছে, মানুষ কন্যা সব জায়গা আতা আতি, দারোগার লগে আতা আতি। বেটাগিরি করতে করতে স্বয়ং আল্লাহর লগে শুরু করে দিছে। ও আল্লাহ তোরা দেখাই দিলা, বলে দেখ আমি আর তোরা সাইজ করবার খাম নাই, আমার প্রাণী জগতের ছোট্ট একটা প্রাণী ঠেঙ্গে খান নাই, ও ল্যাংড়া দিয়ে তোরা সাইজ করে দিলাম, যা আমি খরাত লাগলে দাঁড়তে পারতে নাই। ও শুরু করছে খামড়ানি, খাদিম রাখছে, কইছে বেড়া, ও যত সময় বেড়ানি হয় ও তোরা আরাম পায়, বেড়ানি বন্ধ করলে খামড়ায়। আর একদিন খাদিম হলো কিতা মারস বেটা, বড় করে মার। ওই গুরু রাগ উঠছে, জানতে মারছে গরম দিয়ে বাড়ি নাই, এখন বাড়িয়ে ছিটাই দিছে, মাথা মাথা ফাটি গেছে, মশা তার উড়াল দিয়ে বারইয়া গেছে গিয়া, নমরুদ শেষ হয়ে গেছে। ভাই ফার্সিনি তার অস্তিত্ব রাখত। ফিরাউনে কইল আনা রাব্বুকুমুল আলা, আমি হইলাম তোমাদের সবচেয়ে বড় প্রতিপালক। নাউজুবিল্লাহ হুক্কা।
নাউজুবিল্লাহ।
আল্লাহ আল্লাহ তারে লোহিত সাগর ডুবাইয়া মারলা। সদ্দাতে কইল আমার ব্যস্তর দরকার নাই। জমানার পয়গাম্বরটা কইল তুমি কিতা খালি ব্যস্তর গফর, আমি বানাই ফেলাই দিব এখান। ইটা।
বেস্তি হু রাখবা, নদী নালা রইব, ফুলর বাগান ফলর বাগান হইব করেছে, কত বেটিন তোর গলার সোনার নিচে, আতর খাড়ু আর খানফুল নিচে, সোনার রূপা নিয়া মানিক মুক্তা হাবিতা এখানো করিয়া বাবেল শহর বিশাল বড় জন্নত আট তবকা দিয়া বানাইছে। বেস্তি হোর অকল শুনছে বেটিন তোর লাগানো সুন্দর সুন্দর ফুড়িন তরিয়া নিয়ে হারানো শুরু করছে ব্যস্ততা। নাউজুবিল্লাহ। তার এক নম্বর জন্য তো কিছু বেশি সুন্দর যারা ফুড়িন তা হারাইছে। এইভাবে করছে জুলুম অত্যাচার। কিন্তু ইতিহাস তো শুনছ, হামানের যখন লাগছে গিয়া তার দল লইয়া এক পাও হারাইছে, বুধবাই খে দৌড়ি লাইছা, হইল খে রে বা অত শক্তি তোর, আমার লাখান বেটারে ধরতে হইলে পারমিশন লাগে। বলে আমি এমন একজনে ধরছি, আমি তুই খে? বলে আমি আজরাইল মালাকুল মউত। এখান হইতে আর হুশ রইছে নি জায়গা হইল আমার যা টাকা পয়সা সম্পদ আছে সব দিলাইমু, শুধুমাত্র একবার তা আমার জন্নত খান তা দেখবার সুযোগ করে দিয়ে আমি তোরা হামাইয়া বাড়াই আই, অত কষ্ট করি বাড়াইছি। আজরাইলে কইল, ও সর্দার, তোর সম্পদ কি সারা পৃথিবী যদি আমার হাতে উঠাইয়া দিলাস, এক পাও হারাইছ তার এক পাও হারাইবার সুযোগ নাই, ও অবস্থা তোর মৌ। হোক নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
শেষ হইছিল না হইছে না? কারণ মুসা আলাইহিস সালামের লগে লড়াই শুরু করছে, তাই কইলা জকাত দে, না দিতাম না, ইমান আন না, কিচ্ছু মানতে রাজি নাই, বেটাগিরি, টেকা আছে, সম্পদ আছে। শেষে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে শুরু করে দিল। একবার কিতা করছে জানেননি? এক বেটিরে তার বিরুদ্ধে খাড়া করেছে। বেটিরে কই তুই কইস মুসা নবী আমার লগে জিনা করছেন। হক্কা নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
কেমন বড় মালাউন চিন্তা করতাই রে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে একজন নারীরে উবা করাইছে টাকা পয়সা দিয়া। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে বয়ান কতরা কইতরা জিনা যদি একশো দুর্রা লাগাও। উবাইয়া উঠিয়া কইল, যাইন কইতরা তাইন যদি ইলা কাম করেন তানে খটা মারা হইতো, সুযোগ ল। বলে যাইন করে কইতরা তাইন তানে যদি ইলা তাইন করে তানে ওলা মারা হইতো। বলে আমরা কিতা শুনলাম আপনি বলে খানরে গো উবা চাইন দেখি মহফিল, চিন্তা করতাই নি? হিকে উঠি আর কইতে পারে না, আল্লাহ জবানত তালা লাগাই দিছেন। সুবহানাল্লাহ কও।
সুবহানাল্লাহ।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে পারছে না দিত, শেষে উঠিয়া কইছে আমারে আমারে কারণে কইছে সম্পদ দিব, টাকা পয়সা দিত, আমি ওলা কইতাম মহফিল গিয়া যে মুসা নবী আমার লগে শয়তানি করছেন, জিনা করছেন। হোক নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
আল্লাহ সত্যটা মুখে দিয়ে বার করাইছে। মুসা আলাইহিস সালাম কইলা আল্লাহ কিতা করা যায়? আল্লাহ কইলা তোমারে তোমার তো হওয়ার দিয়া দিলাম, জমিনটা হুকুম করো। জমিনটা হুকুম করছে। ফিরাউন কারণ মাটির তলে দিয়ে হামানো শুরু। কতখান যাওয়ার পরে কইল আমারে মাফ করে দাও। তাই কইলা মাটির কইলে বালা মতে খা, বুক পর্যন্ত গেছে। কইল মাফ করে দেও, খুব খান্দাকাটি করছে। মুসা আলাইহিস সালাম কইছেন মাটি একবার খা, একবারে খাইয়া শেষ কর। ও মাটির তলে হামাই গেছে। ও জিন্দা অবস্থাত মাল সামান সব লইয়া দ্বন্দ্ব লত লইয়া হামাইছে আবজার। হও নাউজুবিল্লাহ।
কিয়ামতের আগুন যাইব।
যাইব যুবক ভাই নকল রইছিনি সম্পত্তির বেটাগিরি, টাকা পয়সার বেটাগিরি, দ্বন্দ্ব লতর বেটাগিরি, শক্তির বেটাগিরি চিরস্থায়ী থাকে না। বড় বড় বুখতের সরর মতো মানুষ দুনিয়া ছেড়ে দেওয়া লাগছে জুতার বাড়ি খাইয়া। তাহলে কি আমরা কোনো কোনো কারণে বেটাগিরি দুনিয়াত দেখাইতাম না, কোনো লাইনে, সম্পত্তির হোক, তাকতর হোক, শক্তির হোক, গোষ্ঠীর হোক, এগুলা না। আমরা নিজরে ছোটো বানাই নিতাম, আমরা একবারে ছোটো হয়ে চলতাম, নম্রতা ভদ্রতা বজায় রাখে চলতাম, সবসময় আল্লাহর কাছে মাথা নত করে চলতাম। কারণ আমরা জান, হায়াত, জিন্দেগি সব কার দেওয়া?
আল্লাহ।
আল্লাহর দেওয়া। সেই আল্লাহর নাফরমানি করে বাঁচার কোনো লাইন নেই। তো আল্লাহ ফরমাইতরা, ও যুবক ভাই এখন আল্লাহ ফরমাইতরা হায়াত তো আমি দিছি, আর তুমি হায়াত পাইয়া মনে করতায় দ্বন্দ্ব লোত পাইলিছ, সম্পদ পাইলিছ, এখন মনে করতায় তোমার আর মৌত নাই। হ্যাঁ, সুম্মা ইউমিতুকুম, আমি তোমার মূর্তি, তুমি মরি যাইবা, তুমি মরা লাগবো। এখানে আবার কেউ মনে করিও না যে মরবা আর মাটি খাই লিব। কিছু মানুষ একদিন এক বেটায় আমি আমার খানে শুনছি কর ওর ইতার ওয়াজ নসিহত দি কিতা করতে মরলায় মাটিয়ে খাইব তো শেষ, মাটি খাই ফেলে দিব আর শেষ বলে। আল্লাহ ফরমাইতরাম সুম্মা ইউমীতুকুম, আমি তোমাদের মৌত দিব, সুম্মা ইউহয়ীকুম, আমি তোমাদের জিন্দা করমু, সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহর দিকে সব ঘুরিয়ে যাওয়া লাগবে। লাগবে না লাগতো না?